আসসালামু আলাইকুম সবাইকে, মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং সেই সাথে আপনাদের মাঝে আরও একটি আনন্দের সংবাদ নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে আমাদের বগুড়া জেলার গাবতলী থানার সোনারায় ইউনিয়ন এবং রামেশ্বরপুর ইউনিয়নের ইছামতি নদীর ধার দিয়ে কোল ঘেঁষে বয়ে গেছে একটি রাস্তা। অবশ্য এই রাস্তার জন্য আপনারা দেখেছেন বিভিন্নভাবে বিভিন্ন পত্রিকায় প্রকাশিত হওয়া ঠিক এই রাস্তাটি। এই পাশের যে সোনারায় ইউনিয়নের যে মেম্বার চেয়ারম্যান ছিল এনাদেরকে আমি পর্যাপ্ত বলেছি, বলার পরেও এই কাজটা না হওয়াতে অবশেষে আমাদের রামেশ্বরপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী এবং বর্তমান দুইবার নির্বাচিত মেম্বার ফেরদৌস হোসেন মিঠু ভাই, ওনার নেতৃত্বে অবশ্য এই কাজটা হচ্ছে। তো ওনার সাথে একটু কথা বলতে চাইবো আমি যে মিঠু ভাই আসলে এই ইউনিয়নের না, কিন্তু তারপরেও এই ইউনিয়নের এই পাশে আসে কাজটা করে দিচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, আছি ভালো বাবা।
এখন রাস্তার যে কাজের সংস্করণ হচ্ছে এটা এটা আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ, এখন একটু রাস্তাটা মেরামত করে মোটামুটি চলার মতো পথ হচ্ছে আর কি।
যাক, এখন কি আগের সাথে এখন একটু ভালো?
হ্যাঁ হ্যাঁ, উন্নতির দিকেই আছে।
ও যাক, আমরা আমরা একটু জানবো এক পথচারীর কাছ থেকে, পাবলিক এখানকারই। তো ওনার আসলেই এখন রাস্তাটি হওয়ার আগে কেমন ছিল আর এখন কেমন ছিল, ওনার কাছে একটু যাবো আমরা। ভিডিওটা নিয়ে আগে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মানে এই রাস্তা তো আগে খুব অস্বস্তিকর অবস্থা একটা রাস্তা ছিল, তো এখন যে মাটি কাট মাটি কাটছে, তো আসলে এখন কেমন লাগতেছে, আপনাদের অনুভূতিটা কি?
আগে আগে তো খুব খারাপ ছিল, একটু বর্ষা হলে যাওয়া যাওয়া আসা করা যেত না, মানুষের ভোগান্তি চরমে উঠতো। তা এখন যাই হোক, আমাদের রামেশ্বরপুর ইউনিয়নের মানে সফল একজন মেম্বার, তিনি এই কাজটা বের করে নিয়েছেন, কাজটা করেছে। এখন জনগণের জন্য খুবই সুবিধাজনক, এখন খুব ভালো লাগতেছে যাতায়াতের জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ মিঠুকে।
ধন্যবাদ দিচ্ছি আমি এই মিঠু ভাইকে, মেম্বার সাহেবকে ধন্যবাদ দিচ্ছি এই কাজটা করার জন্য।
তো এ পর্যায়ে কথা বলবো আমরা সফল একজন মেম্বার জনাব ফিরদৌস হোসেন মিঠু, যিনি এই কাজটা করে দিচ্ছে। তো ওনার আসলে এই কাজটা করার কেন করতেছে, উনি তো আসলে এই ইউনিয়নের মধ্যে না, তারপরে উনি এই কাজটা কেন করলো বা ওনার অনুভূতি সম্পর্কে একটু জানবো আমরা। সামনে দিকে আগে আসো, সামনের দিকে আগে আসো। একবার একবার।
ধন্যবাদ জাকির হোসেনকে। আসলে আমরা ইউপি সদস্য হয়েছি উন্নয়নমূলক কাজ করার জন্যেই। আমি আমার ইউনিয়ন রামেশ্বরপুর দুই নম্বর ওয়ার্ড, তার পাশে সোনারায় ইউনিয়ন এটে, কিন্তু আমাদের ওয়ার্ডের শেষ সীমানায় এই রাস্তাটা সোনারায় ইউনিয়নের মধ্যে সম্পূর্ণ রাস্তাটাই আমাদের শুধু খালি এক সাইডে গেছে। কিন্তু গত বিগত দশ বছরে এই রাস্তার এক হাজার ফুটে কোনো উন্নতি হয়নি।
কারণ এই রাস্তাতে আমাদের সোনারায় রামেশ্বরপুর ইউনিয়নের জনগণই বেশি যাওয়াসি করে এবং আমার ওয়ার্ডের লোকজন যাতায়াত করে। বর্ষার সময় এই দিক দিয়ে কোনো ভ্যান, রিক্সা, ভ্যান, সাইকেল বা মোটর সাইকেল বা পথচারীও যেতে পারে না, সমস্যা হয়। এদিকে সোনারায় ইউনিয়নের কোনো চেয়ারম্যান মেম্বার কোনো প্রকার খোঁজখবর নেয় না এবং রাস্তা সংস্কার করেনি।
অবশেষে
তা আমাদের রামেশ্বর ইউনিয়নের কাবিখার একটা প্রকল্প দিয়ে আমি চেয়ারম্যান সাহেবকে বলছি, সেকেন্দার আলীকে, যে ভাই আমাদের গ্রামের লোক এদিক দিয়ে যাওয়া আসি করে, তার জন্যে আমার এই রাস্তাটা করা দরকার।
এদিকে দেখ।
সে আমাকে সহযোগিতা করছে। সেখান থেকে নিয়ে আমার রামেশ্বরপুরের অনুদান কাবিখা প্রকল্প থেকে আমি এই উন্নয়নমূলক কাজটা করতেছি। এটা হচ্ছে কি আমার রামেশ্বরপুর ইউনিয়ন এবং পার্শ্ববর্তী গ্রামের আমাদের জাইগুলি গ্রামের লোকদের যাওয়া আসি করার জন্য এবং রাস্তাটা যাতে আল্লাহর রহমতে আরও ভালো হয় এবং আগামী এক বছরের মধ্যে, যেহেতু আমার ইউনিয়ন এটা না, অন্য ইউনিয়ন, এই এটা যেহেতু সোনারায় ইউনিয়নের মধ্যে সম্পূর্ণ রাস্তাটা, আমি অন্য কোথাও থেকে আপনার ত্রাণের ইটের সোলিং অথবা যদি একবারে পাকা রাস্তা করা যায় যোগাযোগ করে, সেই ব্যবস্থাটা আমরা করব ইনশাল্লাহ।
ধন্যবাদ ফেরদৌস হোসেন মিঠু ভাইকে আমাদেরকে এই একটা স্বস্তির মধ্যে, মানে অস্বস্তিকর অবস্থার মধ্যে থেকে স্বস্তির মধ্যে ফিরে আনার জন্য। আমরা যে যেখানেই থাকি, আমরা প্রতিনিধি হয়ে, মানে সমাজসেবক হয়ে যদি এই সামান্য একটি রাস্তার কাজ যদি বের না করতে পারি, সেই মেম্বারের দরকার নাই, সেই চেয়ারম্যানের দরকার নাই। তো আসুন আমরা জনগণের পাশে দাঁড়াই, জনগণের পাশে থাকি, সবাই কল্যাণমূলক কাজ করে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে লাইভ থেকে বেঁধে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আল্লাহ হাফেজ।